এবার সন্দেশখালির ছায়া পূর্ব বর্ধমানের জামালপুরে। জামালপুরের Sheikh Sahajahan তৃণমূল নেতা ফিরোজ শেখ। সন্দেশখালির পর এবার জামালপুরে জমি দখলের অভিযোগ সামনে আসছে। তৃণমূল নেতা ফিরোজ শেখের বিরুদ্ধেই জমি দখলের অভিযোগ করছেন গ্রামবাসীরা। কারো দোকানে সার কিনে টাকা না দেওয়ার অভিযোগ তৃণমূল নেতা ফিরোজ শেখে। স্ত্রী হাসনারা বেগম বেরুগ্রাম পঞ্চায়েতের প্রধান। স্ত্রী প্রধান হওয়ার পর থেকেই ফিরোজের বারবারন্ত অত্যাচারের মাত্রা বৃদ্ধি পায় বলেই অভিযোগ করছেন গ্রামবাসীরা। ফিরোজ শেখ যে তৃণমূল নেতার বিরুদ্ধে গ্রামবাসীরা অভিযোগ করছেন জমি জবরদখলের, তার ছবি আপনাদের সামনে রেখেছি। যদিও এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন শেখ ফিরোজ। একদম দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একদিকে Sheikh Sahajahan, সন্দেশখালির সেই ত্রাস, একেবারে ভুরি ভুরি অভিযোগ ছিল যার বিরুদ্ধে শেখ শাহজাহানের ছবি, অন্যদিকে জামালপুরের তৃণমূল নেতা ফিরোজ শেখের ছবি, যার বিরুদ্ধেও জমি দখলের অভিযোগ করছেন গ্রামবাসীরা। আরো তথ্য আমরা জানবো সরাসরি, কমল কৃষ্ণ দে আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। কমল, ঠিক কি অভিযোগ করছেন গ্রামবাসীরা এই ফিরোজ শেখের বিরুদ্ধে?
দেখো দেবস্মিতা, তোমাকে যেতে বলি যে ফিরোজ শেখ, সেই ফিরোজ শেখ কে? এই ফিরোজ শেখ হচ্ছে বেরুগ্রাম গ্রাম পঞ্চায়েতের জামালপুর ব্লকের সেই প্রধান, সেই প্রধানের হচ্ছে স্বামী এবং স্থানীয় হচ্ছে তৃণমূল নেতা। এই ফিরোজ শেখের বিরুদ্ধে একাংশ গ্রামবাসীদের কি অভিযোগ? একাংশ গ্রামবাসী যেটা অভিযোগ করছেন, রীতিমতো ফিরোজ শেখ এবং তার বাহিনী এলাকায় সন্ত্রাস চালাচ্ছেন। কীরকমভাবে সন্ত্রাস চালাচ্ছেন, যেটা স্থানীয় গ্রামবাসীরা অভিযোগ করছেন যে কারোর জমি জোর করে দখল করে নিয়েছেন, তাকে টাকা দেওয়ার কথা থাকলে টাকা দেননি এবং পাশাপাশি বিভিন্ন দোকান বা ব্যবসাদারের কাছ থেকে টাকা নিয়েছেন, সেই টাকা কোনো রকমভাবে বারবার টাকা করা সত্ত্বেও দিচ্ছেন না। এমনই অভিযোগ আসছে যে কৃষিকার্যের জন্য সার কিনেছেন এবং এক লক্ষ টাকারও বেশি মূল্যের সার কিনেছেন। তারপর সেই ব্যবসায়ীর যেটা অভিযোগ যে দীর্ঘদিন ধরে তারা সারের টাকা চাইছেন কিন্তু পাচ্ছেন না এবং সেই ভয়ে সন্ত্রস্ত হয়ে সেই সমস্ত গ্রামবাসীরা আছেন। এবং তারা যেটা এরাও আরও বলছেন যে এতদিন ধরে তারা কোনো রকম অভিযোগ করতে পারেননি, কিন্তু গত মাসে বা গত এক মাস আগে তারা কিন্তু পুলিশ সুপারের কাছে একটা মাস পিটিশন দিয়েছেন এবং সেখানে অভিযোগের পুঙ্খানুপুঙ্খানু বর্ণনা দিয়েছেন। এমনই অভিযোগ করছেন গ্রামবাসীরা। সেখানে তারা অভিযোগ করেছেন যে কীরকমভাবে ফিরোজ শেখ সে এলাকার বাহিনী নিয়ে এলাকায় সন্ত্রাস চালাচ্ছেন, কখনো জোর করে কারোর জায়গা দখল করে নিচ্ছেন এবং কারোর কাছ থেকে দোকানে মালপত্র কিনে দিচ্ছেন না এবং স্থানীয় যে মসজিদ আছে তার একটা জায়গা ছিল, সেই জায়গা হচ্ছে কীরকমভাবে দখল করে নিয়েছিলেন। পরবর্তী ক্ষেত্রে স্থানীয় গ্রামবাসীদের উদ্যোগে সেই জায়গা আবার পুনরুদ্ধার করা হয়। কোথাও ব্যবসাদারের টাকা নিয়ে সেই সমস্ত টাকা দিচ্ছেন না, এরকম বিভিন্ন ধরনের অভিযোগ। এবং সাধারণ মানুষের যেটা বক্তব্য, এলাকায় ভীত সন্ত্রস্ত হয়ে আছেন। এবং যদিও আমরা ফিরোজ শেখের সাথে কথা বলেছিলাম, ফিরোজ শেখ যেটা বলছেন যে তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ উঠছে এই সমস্ত অভিযোগ পুরোপুরিভাবে মিথ্যা, এই সমস্ত অভিযোগের কোনো ভিত্তি নেই এবং তার বিরুদ্ধে পরিকল্পিতভাবে এবং পরিকল্পনা পরিকল্পনা মাফিক তাকে ফাঁসানোর চক্রান্ত করা হচ্ছে।
হ্যাঁ কমল,
যদিও পুলিশ ইতিমধ্যে সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে। দেবস্মিতা।
ধন্যবাদ কমল। ফিরোজ শেখ, যার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফিরোজ শেখের বিরুদ্ধেই গ্রামবাসীরা জমি জবরদখলের অভিযোগ করছেন। একেবারে সন্দেশখালির পর এবার জামালপুরের ঘটনা, যেখানে জমি দখলের অভিযোগ সামনে আসছে। তৃণমূল নেতা ফিরোজ শেখের বিরুদ্ধেই এই জমি দখলের অভিযোগ। জোর করে গ্রামবাসীদের জমি জবরদখল করেছেন তৃণমূল নেতা ফিরোজ শেখ, এরকম গ্রামবাসীরা তারা অভিযোগ করছেন। কারো দোকানে সার কিনে টাকা না দেওয়ার অভিযোগ। তৃণমূল নেতা ফিরোজ শেখের স্ত্রী হাসনারা বেগম বেরুগ্রাম পঞ্চায়েতের প্রধান। স্ত্রী প্রধান হওয়ার পর থেকেই ফিরোজের এই বারবারন্ত অভিযোগ গ্রামবাসীদের।
আমরা কয়েক পুরুষ ধরে এটা ভোগ করছি। আমাদের বাড়ি চক্ষণজাতি, এবং এখানে কিছু বাঁশ গাছ লাগানো ছিল আর কিছু নতুন করে লাগিয়েছিলাম, এবং সেই লাগানোর পরেতেও ওই বাঁশ গাছগুলো কেটে উড়িয়ে দিয়ে শেখ ফিরোজ, সে ওই প্রধানের স্বামী, এই জোর দখল করে নিল। এরা আমরা পালিয়ে রাখতো, লোকে বিক্রি করতো আর করতো। চেষ্টা করলে মেরে ফেলবে সেরকম ধর হুমকি দিয়েছিল, কোনো কোনো কিছু মানে আমার উপায় থাকেনি গো। আমাদের নামে আছে ভিটা, শেখ ফিরোজ দখল করে আছে। আমরা চাই তো আমাদের নিজের জায়গা নিজের যাতে ফেরত পাই, সেটা অবশ্যই চাই।
লোককে পয়সা নিয়ে বসিয়েছে, ওগুলো আমি প্রতিবাদ করাই আমাকে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে এবং কানো চমকানো মানুষকে ইয়ে জোরজবস্তি করে কিছু আদিবাসীদের জমি কিনেছে, বর্গা জমি কিনেছে, এগুলো আমি প্রতিবাদ, মানুষ আমার কাছে আসে, আমি প্রতিবাদ করাই, ওই জন্য ওনার নাকি কোনো খারাপ লেগেছে কথাটা, তা ওই জন্য আমাকে মিথ্যা চক্রান্তে ফাঁসাচ্ছে। এখন উনি দু দুটো চার চাকার মালিক, আমাকে ভালো বুঝেছে, দুবারের প্রধান করেছে আমাকে। মানুষের পাশে থাকি, মানুষের কাছে থাকি, ও যে দু নম্বরই করছে সেগুলোকে ইয়ে চাপা দেওয়ার জন্য আমার নামে অভিযোগটা করছে।
আপনি কি কোনো ব্যবস্থা নেবেন?
আমি তো কোর্ট কেস করেছি, যারা অভিযোগটা করছে তাদের নামে কোর্টে কেস করেছি, মামলা করেছি। আমি এবারে কোর্টের আশ্রয় নিয়ে আমি দলকেও জানাবো লিখিতভাবে, দল যাতে ব্যবস্থা নেয়।
বিষয়টা জানি না এটা বলবো না, কিছুদিন আগে থেকে জানতে পারি এবং সেই জিনিসটা আমি ব্লক সভাপতি, এমএলএ, আমাদের জেলা সভাপতি সবাইকে জানিয়েছিলাম। তারপর গ্রামবাসী আমার কাছে অভিযোগ নিয়ে আসে মক্তবখানা নিয়ে। এছাড়া অভিযোগ আসে বিভিন্ন জায়গার যারা জমি জায়গার ব্যাপারে, কতটা সত্য কতটা মিথ্যা সেটা তো পরে যাচাই করার ব্যাপার। শাস্তি দেওয়ার মালিক হচ্ছে আমাদের দলের যিনারা হেড অফ the ডিপার্টমেন্টে বসে, আমি তো একটা ন্যূনতম অঞ্চল সভাপতি, তা ওনারা যেটা চিন্তা ভাবনা নেবেন সেটাই আমি অগ্রাহ্য।